বসার দরকার, কারণ সাংবাদিকরা, যেটা আমি বলবো যে আপনারা হচ্ছে উন্নয়নের অগ্রধারের একজন পথিক। আপনাদের লেখার মাধ্যমেই সাধারণত সেগুলো প্রকাশ পায়, কোথায় কোন চ্যালেঞ্জ আছে, কোথায় কি প্রবলেম আছে, আবার কোথায় কোন প্রসপেক্ট আছে, আমাদের সম্ভাবনার দ্বার, সেগুলো কিন্তু আপনাদের কাছেই বেশি পাওয়া যায়। এজন্য আমাদের সকালে হলো ডিডিসিসির মিটিং ছিল, জেলা উন্নয়ন সমন্বয় মিটিং। এরপর হিসাব করলাম যে লাঞ্চের পরে আপনাদের সাথেই বসি। তা আমি আপনাদের সকলকেই আজকের এই সভায় পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং একই সাথে আমাদের সকলের নিজ নিজ পরিচয় দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ। আমি পঁচিশতম ব্যাচের প্রশাসন ক্যাডারের, আর আমার নিজ বাড়ি হচ্ছে খুলনা জেলা। পারিবারিক অবস্থান হচ্ছে আমার ওয়াইফ হচ্ছে ডাক্তার, আমার একটা ছেলে এগারো মাস বয়স চলতেছে, আর একটা মেয়ে দশ বছর বয়স চলে, ও থ্রিতে পড়ে। এই হচ্ছে অবস্থা আমার।